বাংলাদেশে বর্তমানে আন্দোলন চলছে। এই আন্দোলনে মাঠে নেমেছেন বাংলাদেশের ছাত্রছাত্রী, সাধারণ জনগণ এবং সকল শ্রেণীর মানুষের সাথে শেষে রাস্তায় নেমেছেন এদেশের শিল্পীরা। আন্দোলনের শুরুতে চঞ্চল চৌধুরী এই আন্দোলন নিয়ে নিজের ফেসবুক পেজে একটি পোস্ট করেছিলেন। সেখানে সে কি বলেছিলেন এই আন্দোলন নিয়ে? সে বলেছিলেন, পেশাগত কাজে প্রায় বিশ দিন আমেরিকা থাকার পর গতকাল রাতে ঢাকায় ফিরেছি। সেখানে বসে এই কয়েকদিন নিউজগুলা দেখে হতবাক হয়েছি, হয়েছি শোকাহত। সমাধানের অন্য কোনো পথ কি খোলা ছিল না? গুলি কেন করতে হলো? বুকের রক্ত না ঝরিয়ে সুষ্ঠু সমাধান কি করা যেত না? যা ঘটে গেল এটা যেমন মোটেও কাঙ্ক্ষিত নয়, বিষয়টা তেমনই হৃদয় বিদারক, মর্মান্তিক এবং সভ্যতা বহির্ভূত। আমি খুব সাধারণ একজন মানুষ এবং অভিভাবক হিসাবে রাজনীতির এত কঠিন কঠিন কৌশল বুঝি না। শুধু একটা প্রশ্ন বুঝি, তরুণ তাজা যে প্রাণগুলো অকালে ঝরে গেল তার দায় কে নেবে? যে মায়ের বুক খালি হলো তার আর্তনাদ কি কোনো জনমে শেষ হবে? হায়রে দুর্ভাগা দেশ, নোংরা রাজনীতির নামে এই রক্তপাত বন্ধ হোক। চঞ্চল চৌধুরীর এই মতামতে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।